আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। একটি নয়, দুইটি নয়, প্রায় চার থেকে পাঁচটি সেট আপ অলরেডি কিন্তু ভাইয়ের নিয়ে নেওয়া হয়েছে। ভাইয়ের নামটি শ্রাবণ ভাই। শ্রাবণ ভাই প্রায় পাঁচ থেকে ছয়টি পিসি ইতিমধ্যে কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছে। আর আজকে তারই ভাই ব্রাদার এসেছিল সিরাজগঞ্জ থেকে, আর যে পিসিটি আজকে বিল্ড করলো ভাইয়ের নাম হলো দীপ্ত ভাই। সো দীপ্ত ভাইয়ের একটি মিড বাজেট গেমিং পিসি, আর এই পিসিতে কি কি কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে আর কম্পোনেন্টগুলোর প্রাইস পারফরমেন্স অনুসারে কেমন, সেগুলো নিয়ে আজকের কথাবার্তা। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন, আর আমিও চেষ্টা করব প্রত্যেকটি প্রোডাক্টের price specification A to Z আপনাদের বুঝিয়ে দিতে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আসলে প্রথমেই প্রসেসরটির প্রতি খুব গুরুত্ব দিয়ে থাকি। সো আমাদের হাতে যে প্রসেসরটি দেখতে পাচ্ছেন এটি একটি রাইজেন ফাইভের five five double zero processor. বর্তমানে বেশ কয়েকটি প্রোডাক্টের প্রাইস অনেকটাই আপ হয়েছে। এর মধ্যে নাম্বার ওয়ান প্রসেসর, নাম্বার ওয়ানে প্রসেসর রাখা যাবে না, নাম্বার ওয়ান আমি র্যামকে রাখবো, কারণ র্যামের প্রাইস হাতে নাগালের বাইরে চলে যাচ্ছে প্রাইসটি। এরপরে স্টোরেজের প্রাইস অনেকটাই বেড়েছে, আর প্রসেসরের প্রাইস গত দশ বারো দিন ধরে খুব নাড়াচাড়া দিচ্ছে এবং প্রায় দেখা যাচ্ছে যে সাতান্নশো জির প্রাইস তো এখন প্রায় উনিশ হাজার টাকা পার হয়ে গেছে, ছাপ্পান্নশো জির প্রাইস এখন ষোলো হাজার টাকার কাছাকাছি। সো প্রাইস কিন্তু ভালো পরিমাণে মার্কেটে নাড়াচাড়া দিচ্ছে। যাদের ডেস্কটপ পিসি প্রয়োজন, এই এক বছরের মধ্যে যাদের প্রয়োজন তারা যেন এই ডিসেম্বরের মধ্যে ডেস্কটপ পিসি বিল্ড করে নেয়। ভিউয়ার্স, যে প্রসেসরটি নিয়ে কথা বলছিলাম এটি একটি পঞ্চান্নশো প্রসেসর। বলতে পারেন এই প্রসেসরটির প্রাইসটি মাত্র আট হাজার আটশো টাকা। এই প্রসেসর প্রাইসটি কয়েকদিন আগে আমরা সাত হাজার দুইশো টাকায় সেল করলাম। সো প্রাইস কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেরই বাড়ছে। এখানে আপনারা ছয়টি কোর এবং বারোটি থ্রেড পাবেন, বাট এই প্রসেসরটি চালাতে গেলে আলাদাভাবে একটি গ্রাফিক্স কার্ড লাগবে। সো আমরা এখানে অপশন ছিল গ্রাফিক্স কার্ড ডিডিআর ফাইভের আর এক্স ফাইভ এইট জিরো বা ফাইভ ফাইভ জিরো। যে ভাই যেহেতু আসলে বাজেট গেমার, বাজেট একটি গেমিং পিসি বিল্ড করবে এবং উনি চাচ্ছে যে না আমি বারবার গ্রাফিক্স কার্ড চেঞ্জ করব না, কারণ R X five eight zero graphics কার্ডে বেশ কিছু ইস্যু বেশ কিছু গেমসে দেখা দেয় যে হয়তোবা কিছু গ্রাহক R X five eight zero দিয়ে পিসি বিল্ড করছে, দুই তিন মাস ভালোই গেম চলতেছে, বাট এরপর থেকে প্রবলেম দেখা দেয়। বাট এই প্রবলেমগুলোর জন্য তারা ঠিকমতো ওয়ারেন্টিও ক্লেম করতে পারে না। সো সেই কারণে কোনো প্রকার ঝামেলা যেন না হয় গ্রাফিক্স কার্ডে অন্তত, সে কারণে তারা কিন্তু একটা আসুস ব্র্যান্ডের R X six five double zero X T, এটি একটি চার জিবি গ্রাফিক্স কার্ড, ডিডিআর সিক্স এর গ্রাফিক্স কার্ড সেটি কিন্তু রেখেছে। এবং এই সেট আপে এই গ্রাফিক্স কার্ডের প্রাইস কিন্তু অনলি বিশ হাজার টাকা। এখন ওই যে R X five eight zero graphics card যার প্রাইস আঠারো হাজার টাকা বা যদি five four G B graphics card নিত ফাইভ ফাইভ জিরো, বারো তেরো হাজার টাকা দিয়ে নেওয়ার চাইতে এখানে ডিডিআর সিক্সের একটি গ্রাফিক্স কার্ড নেওয়া অনেক অনেক বেশি বেটার। ভিউয়ার্স, এরপরে আমাদের যে মাদারবোর্ডটি, আসলে আমাদের খুবই বাজেট পিসি, প্রত্যেকটি প্রোডাক্ট খুব হিসাব নিকেশ করে আসলে রাখতে হয়েছে। মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। বাজারে এখন অফিসিয়াল এবং আনঅফিসিয়াল দুইটি মাদারবোর্ডই অ্যাভেলেবল আছে। আনঅফিসিয়াল মাদারবোর্ডটি আপনারা সাত হাজার পাঁচশো টাকা, এমনকি সাত হাজার টাকাতেও পেতে পারেন। আর অফিসিয়াল মাদারবোর্ডটি আট হাজার পাঁচশো টাকা দিয়ে আপনাকে কিনতে হবে। আর অফিসিয়াল মাদারবোর্ডে ওই যে আপনার ওয়ারেন্টি সার্ভিসটা খুব ভালো পাবেন, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট, অর্থাৎ জেনুইন এবং কপি প্রোডাক্টের মধ্যে কিন্তু পারফরমেন্সের অনেক অনেক তারতম্য আছে। আজকে আমার এক ভাই বললো যে ভাই আমি অ্যানিহাও একটি কপি র্যাম ব্যবহার করছিলাম, বাট এই কপি র্যামটিতে আমি ষোলো ষোলো বত্রিশ জিবি ব্যবহার করে শান্তি পাচ্ছি না। আমি এআই এর কাজগুলো করি, বাট কাজগুলো করতে গেলে অনেক বেশি ঝামেলা ফেস হচ্ছে। সেই কারণে আমি বলি যে ভাই বাজেট যদি আপনার একটা ফুল পিসি বিল্ড করতে দুই হাজার টাকা বেশিও লাগে, জেনুইন অথেন্টিক প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করেন, শান্তি মতো ইউজ করতে পারবেন। আর এরপরে আসা যাক মনিটর। মনিটরটা খুবই ইম্পর্ট্যান্ট একটি বলতে পারেন পার্টস একটি ডেস্কটপ পিসিতে। হ্যাঁ, বাজেট যদি অল্প হয় আট নয় সাত এর মধ্যেও অনেক মনিটর আছে, বাট আপনি যদি অ্যাকুরেট কালার অ্যাকুরেসিটি চান আইপিএস প্যানেলের মধ্যে, তাহলে এমএসআই এর এমপি টু টু ফাইভ মনিটরের কিন্তু বিকল্প আরেকটি মনিটর আছে ভিউসনিকের টু টু জিরো নাইন এই বাজেটের মধ্যে। বাট এই মনিটরটি খুবই ভালো পারফর্ম করতেছে। আর এই মনিটরটিতে ডিসপ্লে কিট নামে একটি অ্যাপ্লিকেশন আপনারা ইনস্টল করে নেবেন। যারা এমএসআই ব্র্যান্ড ইউজ করতেছেন, ডিসপ্লে কিট মেনশন করছি, ডিসপ্লে কিট লিখে সার্চ করবেন গুগলে। এটা ইনস্টল করার পরে আসলে এমএসআই মনিটর ইউজ করে যে কি পরিমাণে শান্তি আপনি পাবেন সেটা ভাষায় আমি প্রকাশ করাতে পারবো না। সো হান্ড্রেড হার্জের মনিটর, ওয়ান মিলি সেকেন্ড রেসপন্স টাইমের মনিটর, দারুণ একটি মনিটর। মনিটরটিতে কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এরপর যে কথাটি আমি বলবো সেই কথাটি আসলে আপনিও চমকে যাবেন। যেমন আজকে পাঁচশো বারো জিবি কিংসম্যান এনভিএমই উনি কিনলো ছয় হাজার একশো টাকায়। নেক্সট শিপমেন্টে অর্থাৎ আমাদের যে অর্ডার হওয়া প্রোডাক্টটা হাতে আসবে সেটা আটাত্তর ডলার, সেটা আপনি একশো পঁচিশ টাকা দিয়েই গুণ করেন, ট্রান্সপোর্ট চার্জ আছে, এরপরে সেখানে আবার ফাইভ পার্সেন্ট অ্যাড করেন। পাঁচশো বারো জিবি কিংসম্যান নেক্সট শিপমেন্টের প্রাইস হবে অ্যারাউন্ড নয় হাজার টাকার কাছাকাছি। শুনতে কিন্তু অবাক লাগতেছে এত প্রাইস আপ হবে। হ্যাঁ, দুই হাজার ছাব্বিশ সালে প্রোডাক্টের প্রাইস এতটাই আপ হবে যে eight G B D D R four RAM কিনতে হবে সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা দিয়ে। এইট জিবি অলরেডি ট্রান্সেন্ডের প্রাইস তো সাত হাজার পাঁচশো টাকা হয়ে গিয়েছে, বাকিগুলো হতে কিছুদিন হয়তোবা সময় লাগবে, বাট এটা হয়তোবা জানুয়ারির দিকে হয়ে যাবে। সো বারবারই বলতেছি যে পিসি বিল্ড করার দরকার হলে একটু আগে ভাগে করেন, তাহলে বেটার প্রাইস আপনারা পাবেন। এরপরে আসা যাক, আমরা কিন্তু কিংসম্যানের পাঁচশো বারো জিবি এনভিএমই রেখেছি, টিম ব্র্যান্ডের ভালকান জেড এইট জিবি বত্রিশশো মেগাহার্জের র্যাম রেখেছি। ভালকান জেড এই র্যামটি এখানে কিন্তু X M P two point zero enable করা আছে, সে কারণে পারফরমেন্সও অনেক ভালো পাওয়া যায়। প্রাইসটি মাত্র চার হাজার পাঁচশো টাকা। পাওয়ার সাপ্লাই তো একটি ভালো পাওয়ার সাপ্লাই রাখতেই হবে, যেহেতু গ্রাফিক্স কার্ড ইনক্লুড করা হয়েছে। এই সেট আপে যে পাওয়ার সাপ্লাইটি রেখেছে সেটি হলো ভেলোটপের কিউ চারশো পঞ্চাশ অর্থাৎ চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে।
পাওয়ার সাপ্লাইটির প্রাইস মাত্র পঁচিশশো টাকা এবং যে ক্যাসিংটি দেখতে পারতেছেন নুবিয়ার একটি হোয়াইট ক্যাসিং, নুবিয়ার এই হোয়াইট ক্যাসিংটির প্রাইস মাত্র চার হাজার একশো টাকা। সব মিলিয়ে যোগ করলে আসে ছেষট্টি হাজার নয়শো টাকা। আমরা চেষ্টা করেছি আমাদের ম্যাক্সিমাম ডিসকাউন্ট দিয়ে প্যাকেজটি রেডি করতে। সো এই প্যাকেজটি আসলে যত সময় যাবে তত কিন্তু প্রাইস বাড়বে। সো যাদের প্রয়োজন hurry up, Sell Tech, New Elephant Road, Subhash Orchid I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।